কাড়ার যে মরশুম বোঝা যাচ্ছে যে কাড়া দৌড়ে যায় লাগবে
আজকে।
আজকে, কাড়া যেরকম মরশুম দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ, মানে পুরো হাই ভোল্টেজ তৈরি যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমই মরশুম বোঝা যাচ্ছে।
ঠিক,
লড়াই যাই হোক, এখানে মোটামুটি লড়াই ভালো লড়াই হবে আশা করছি যে মানে কি মানুষের মন ভরাই নিবে।
হ্যাঁ ঠিক,
পারলি যে এটারই মরশুম ওর থেকে আর বেশি মরশুম দেখা গেল।
বেশি মৌসুম।
হ্যাঁ, ওই জন্য এটাকে নিয়ে আসা।
যাই হোক, নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আপনারা সকলেই জানেন যে আজকে ৭ই কার্তিক আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত মিশিরডি সন্তোষ মাহাতোর আসরে। তো যাই হোক, আজকে ইনারা এক নম্বর কাড়ার জোড়া নিয়ে আর এসেছেন। তো আজকে ইনাদের কাড়ার পক্ষ থেকে আমাদের দর্শকরা কিরকম ভরসা পাবে, কিরকম খেলা দেখবে সেই সম্পর্কে ইনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম নিশিকান্ত মাহাতো, গ্রাম মজিরামডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
মিশিরডি।
মিশিরডি। কারা নিয়ে এসেছেন?
হ্যাঁ,
এখানে কত নম্বরে জোড়া আর কার নামে হবে ছাড়া?
১ নম্বরে। নিশিকান্ত মাহাতো।
মানে আপনার নামে?
হ্যাঁ,
আর কার সাথে হয়েছে?
কাশীনাথ মাহাতো।
মানে সেই যেটা রাকাব টাইগার নাকি বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখাপটাই।
হ্যাঁ, রাকাব টাইগার
আপনাদের হচ্ছে বরাবাজার টাইগার আর ওনাদের রাকাব টাইগার।
হ্যাঁ,
কি যাই হোক, কতক্ষণ এসে পৌঁছেছেন?
এই 4:30।
4:30 5টার দিকে।
হ্যাঁ,
কমিটি দেখা করেছিলেন?
না কমিটি এখনো আসে নাই অবশ্য।
যাই হোক, যে কারাটি নিয়ে এসেছেন এটি মোটামুটি আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই না?
না না, কোনো অসুবিধা।
মৌসুম আজকে কিরকম বুঝছেন কারার?
মৌসুম তো ঠিকই বুঝছে, ঠিকই আছে অবশ্য।
হ্যাঁ, লাগবে না আজকে?
লাগার জন্যই তো নিয়ে আসি যে।
হ্যাঁ, দেখো আজকে ইনার আসরে মোটামুটি যে হিসাবে 4টা 51 আছে আর তাতে আপনাদের প্রথম 51,000 আজকে আপনাদের প্রথম।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথমে।
সবাই মানে আকর্ষণীয় আজকে চারিটা কাড়া কেউ কম নাই, আর যে দুটো পরে নিয়ে যে ছটা কাড়া লড়াই বটে মনে হয় কেউই কম নাই।
হ্যাঁ
তার মধ্যে সবাই যেটা মানুষ ভালো চায় মানে থাকে সেটা হলো 1 নম্বর 2 নম্বর। তো চারটাকে চারটাই কেউ কম নাই, 4টে 51।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4টে এখানে
কিন্তু সেই সূত্রে 1 নম্বর খেলা আমাদের দর্শকরা আজকে কিরকম দেখবে?
খেলা দেখাবার জন্য তো নিয়ে এসেছি অবশ্য দর্শককে।
হ্যাঁ,
তারপরে কাড়ার ব্যাপার।
খেলার ব্যাপার যা পারে ও আর কিরকম মৌসুম কি করবে
হ্যাঁ, মৌসুম তো ঠিকই বুঝেছে।
ঠিকই বুঝেছে।
হুম,
যাই হোক, ইয়ার পূর্বে কারাটি বাইরে আর কোনো জায়গায় উঠাইছিলেন?
মানপুর।
মানপুর উঠাইছেন।
হ্যাঁ, মানপুরে বড় ছিল।
মানপুরে বড় দিয়েছিল।
আচ্ছা, তাহলে ওইখানে লাগাইছেন, আর লাগে নাই?
না, আর লাগানি।
তাহলে এই প্রথম এসেছে।
হ্যাঁ, প্রথম আছে।
নমস্কার,
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম বন্ধু মাহাতো, গ্রাম রূপাপাতিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনি এনাদের কার সাথেই?
ইনার সাথে মানে আমি মজিরামডির, আজ আমি আমার 18 বছর থেকে মজিরামডির কাড়ার সঙ্গে থাকি বা রসিকতা করি।
হ্যাঁ, আচ্ছা, ঠিক ঠিক।
তো এখন মোটামুটি হ্যাঁ, আমি এই ছাড়বো।
আজকে কারাটি ছাড়বে কি আপনি ছাড়বেন? আচ্ছা, কালার মৌসুমটা আজকে কিরকম কি বুঝতে পারছেন?
কাড়ার মরশুম ইয়ার আগের ভিডিও আমি বলেছিলাম, আমরা তো দুদিন আগে চান্স পালি, মানে দুদিন আগে আমাদের কনফার্ম হলো
হুম হুম হ্যাঁ, মানে যাই হোক সেই রকম ভাবে হয়তো তৈরি করতে পারেন নাই, যদি এক 15 দিতে চান তাহলে একটু ভালো আরো হইতো।
না। তা আমি হ্যাঁ,
হ্যাঁ
তো এই জন্য আমি ইয়ার আগে ভিডিও বলেছিলি যে দুইটা কাড়াকে আমি দুদিন খুলবো, পরের পর জনটার মরশুম ভালো দেখবো সেটাকে নিয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা,
তা আমি দেখতে পালি যে এটার মরশুম ওর থেকে আর বেশি মরশুম দেখা গেল।
বেশি মৌসুম।
হ্যাঁ, ওই জন্য এইটাকে নিয়ে আসা হলো।
যাই হোক, যখন বড় দেওয়া ছিল তার থেকে মৌসুম কেমন বুঝছেন?
ও তার থেকে অনেক বেশি বেশি, অনেক বেশি।
অনেক বেশি। বাহ, তাহলে যাই হোক আমাদের দর্শকরা আজ আশা করছি মানে যে আসবে নিরাশ হয়ে বাড়ি ফিরবে।
হ্যাঁ, না না, নিরাশ হয়ে বাড়ি যাবো না।
হ্যাঁ, এখন মেলা কমিটির উদ্দেশ্যে
এখন কাড়ার যে মরশুম বোঝা যাচ্ছে যে কাড়া দৌড়ে যায় লাগবে
আজকে,
আজকে, কাড়া যেরকম মরশুম দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ মানে পুরো হাই ভোল্টেজে তৈরি যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমই মরশুম বোঝা যাচ্ছে।
তাহলে যাই হোক, কাশীনাথ বাবুর উদ্দেশ্যে আপনাদের বলার বক্তব্য কিছু?
কাশীনাথ বাবুকে দেখো এখন কি বলবো, তো ঠিকই আছে, যেমন আমরাকে কাড়াটা একটু ঠেসাতে দেই, বেশি দৌড়াই না আনা, যেমন মানে পাবলিকে লড়াই দেখতে পাই।
হ্যাঁ, যাই হোক,
ইয়ার পর সেই যদি দৌড়াই আনলো ভিড়কান দিল, তাহলে পাবলিককে কি করে লড়াই দেখাবো?
ঠিক ঠিক। এই খেলাগুলো আছে কতদিন ধরে, বা লড়াই বলছেন যে মাত্র একবারই হয়েছে এইটা?
এই কাড়াটা আমরা তোমার মোটামুটি আদিত্যতার কাছে কুয়ানির আমরা বৈশাখ মাসে নিয়ে আসি।
আচ্ছা, হ্যাঁ,
তো বৈশাখ মাসে দেখুন কতদিন হলো,
আচ্ছা, তাহলে বেশি দিনের নয়।
হ্যাঁ ওই 5-7 মাস হলো। তার মধ্যে আমরা মানপুরে বড় দিয়েছিলি।
তো যাই হোক, আপনাদের হাতে আছে একবার লাগে, কিন্তু ওই দাদাই যে কতবার লাগে সে মনে।
হ্যাঁ, আমাদের হাতে একবার লাগা আছে, কতবার লাগাইছে সেটা বলতে লাগবো,
যাই হোক, আজকে টাইগারের কাজটা যেমন এখানে করে,
দেখা যাক, আশা তো করছি।
কি এক টাইম ছিল ঝাড়খণ্ড টাইগার, এখন হয়েছে বেঙ্গলে।
হ্যাঁ, বেঙ্গল টাইগার।
হ্যাঁ, আর ওদিকেও আছে রাকাব টাইগার।
হ্যাঁ,
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক কি ভালোভাবে আসবেন, জলদি করে আসো, সবাই ভালোভাবে আসবে, ভালোভাবে যাবে।
যাই হোক, এই দাদারা কটার সময় বলেছে যে কারা ছাড়বো বলে কোনো বলেছে না?
এখানে ধরো আমরাকে তো কোনো কিছু বলে নাই, তো জেলা কমিটির তো সিদ্ধান্ত আছে যে 1 নম্বর কাড়া 10:30 ছাড়বে, সবাই জানে,
হ্যাঁ, ওটা সবাই জানে, আর প্রত্যেক আসরে আশা করছি যে ছাড়া হয়ে যাচ্ছে।
ছাড়াই যাচ্ছে।
তো সেই সূত্রে আপনাদের বলার উদ্দেশ্য কি?
ওই জন্যই বলছি যে পাবলিককে একটু জলদি আসবে, 10:30টার আগেই পৌঁছিবে, তাহলে 1 নম্বর কাড়া লড়াই দেখতে পাবে।
হ্যাঁ,
আর যদি পরে আসে তাহলে ফাঁকাই যাবে।
ঠিক ঠিক। তাহলে সবগুলা যেমন আসেনি আর একটু জলদি করেই পৌঁছে।
হ্যাঁ, জলদি করে পৌঁছে।
আর এখানে আজকে ইনার যে মানে জোড়ালে, তাতে আজকে কিরকম ভাবে খেলা হতে চলেছে, আপনার কি ধারণা?
এই সন্তোষ দা জল নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, যে হিসাবে জোর লিয়া ইনার আসরে যে প্রাইজ আড়া বা যে হিসাবে জোরগুলা নিয়েছে সমস্তগুলা, তাতে খেলা আজকে কিরকম হবে?
দেখো যেভাবে জোর হাই ভোল্টেজ সব জড় লিয়ে আছে, আশা করি লড়াই ভালো হবে।
হুম হুম
সব তো জল দিয়ে তো করা আছে প্রত্যেকটাই লড়াই।
হ্যাঁ, প্রত্যেকটাই ঠিক।
যাই হোক এখানে মোটামুটি লড়াই ভালো লড়াই হবে আশা করছি, যে মানে কি মানুষের মন ভরাই নিবে
হ্যাঁ ঠিক। যাই হোক, সন্তোষ বাবুকে অশেষ ধন্যবাদ যে কোন দিকের গুটি কোন দিকে ঘুরে নিয়ে আপনারা চান্স পেয়েছেন।
লড়াই দেখে। হ্যাঁ ওই হ্যাঁ যাই হোক কোন রকম হয়ে গেছে।
হ্যাঁ
এটা তোমার লেখা আছে বুঝলে, লেখা আছে, ওটা আগেই তোমার হয়ে গেছে, লেখা আছে ওই জন্য হয়ে গেছে।
হ্যাঁ ঠিক ঠিক। যাই হোক, তাহলে আমাদের দর্শকরা আজ আশা করছি মানে যে আসবে না তাকে পস্তাতে হবে, যে ইনার আসরে যে আজকে জোর লিয়া তাতে আজকে না জানি সে পস্তাতেই হয়।
হ্যাঁ তাকে প্রস্তাব হবে। হ্যাঁ হ্যাঁ সে প্রস্তাব না হলে কিন্তু প্রস্তাবে কি পরে প্রস্তাবে বলে না চাই আমি ভুল করেছি, ভুলেই করেছি।
হ্যাঁ, এটা ভুলেই করেছি। ঠিক। এইখানে এটা যেটা যাকে বলা হয় যে 2025-এর শেষ মৌসুমে এটা আর কি ফাইনাল খেলা বটে।
হ্যাঁ হ্যাঁ এটা ফাইনাল খেলাই বটে।
হ্যাঁ, এখনো পর্যন্ত 4টা 51 কোনো জায়গায় আড়া নাই।
না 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 হ্যাঁ এবার হ্যাঁ
এই বছরের মার্কেটে অন্য দিন যদি কোনো দিন হয়েছে তো সেটা বলতে পারছি না। হ্যাঁ, তাহলে সেই সূত্রে বোঝা যাচ্ছে যে এই বছরের মার্কেটে এই মিশিরডি আসরে টপ।
হ্যাঁ এখন বোঝা যায় ওইটাই হবে, মানে হ্যাঁ জোর যে হিসাবে লিয়ে আছে।
ঠিক। যাই হোক, মেলা কমিটির উদ্দেশ্যে আর আপনাদের কিছু বলার আছে?
এখন আর কিছু বলার নাই কি, আমরা তো আগেই যা বলার বলেছি ইউটিউবে, আর দেখো বারবার বলা ঠিক নাই।
ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ ভালোভাবে মেলাটা পরিচালনা হয়।
যাই হোক, যেমন ভালোভাবে মেলাটা পরিচালনা হয়। তো যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে কতক্ষণ আইনে পৌঁছাইছে কাড়া, আর আজকে এনাদের কাড়াই কতটা আমাদের দর্শকদেরকে ভরসা দিল, কিরকম ভাবে আজকে খেলা দেখাতে পারে সে সম্পর্কে অবশ্যই এনাদের দুই মালিকের কাছ থেকে বিস্তারিত শুনলেন। তার বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনাদের কাড়ার মৌসুম কিরকম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।